হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে পাতিলের মধ্যে দুই হালি মানে 8টা ডিম আছে। আর এই রেসিপিটা অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না, যারা খাননি, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। এটা অলরেডি আমরা তিন চারবার থেকে তিন থেকে দু তিনবার খেয়ে ফেলেছি। তো ফাইনালি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো এই যে 8টা ডিমের জন্য আমি এখানে মানে একটা সালাদ তৈরি করে নিব। এই ডিমের রেসিপিটা পুরো ভাইরাল হয়ে গেছে। আমি ভাবছিলাম যে কবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটার অপেক্ষায় ছিলাম। তো আমরা 2 থেকে 3 বার খেয়ে তারপরে কনফার্ম হয়ে আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই যে দেখেন এখানে কী কী লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। যারা নাকি মানে ডিম খেতে চান না, মানে যারা ডিম একেবারেই পছন্দ করেন না, আমার মনে হয় এই ডিমটা খাওয়ার পর আর সেটা মনেই হবে না, তো বারবারই খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, ফাইনালি এই যে দেখায় দিচ্ছি, এখানে মানে শসা নিয়ে নিয়েছি আমি একটার মতো, দুইটার মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তো শসা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর এখানে আপনারা দেখা গেছে যে চাট মশলাটা দিব, সেটা আপনারা না দিলেও হবে, কারণ এটা আসলে দিলে বেশি ভালো হয় আর খুবই মজা হয়, আর না দিলে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিব কাসুন্দি। আমি রাঁধুনির কাসুন্দিটা নিয়ে নিয়েছিলাম, এই 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তো কাসুন্দিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এই যে সেই চাট মশলাটা, এই চাট মশলাটা আসলে মানে দেওয়াতে এটা সালাদ বলেন সেখানে বলেন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো আর কি, লবণটা স্বাদ মতো দিতে হবে। তো লবণটা দেওয়ার পর এই যে চাট মশলার প্যাকেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চাট মশলা। এটা ইচ্ছা করলে দিতে পারেন, আর না দিলে কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছিলাম, আর এতে করেই কিন্তু খুবই বেশি মজা হয়। তো যাই হোক, একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিব এখানে যে চাটনি, মেন যে এটার গুঁড়ো, সেটা হচ্ছে এই প্রাণ চাটনি। তো প্রাণ চাটনিটা মানে এখানে আমি দুটোর মতো এখানে অ্যাড করে দিব। হ্যাঁ, এটা প্রথমে একটা অ্যাড করে দিচ্ছি, পরে আবার মাখানোর পর আমি আরেকটা অ্যাড করব। তো এই যে একটা অ্যাড করে দিলাম, দেওয়ার পর এগুলো এখন এই যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন হাতের সাহায্যে এটাকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এটাকে সালাদ করে নিব। তো পুরোটা দিয়ে দিচ্ছি। যাদের প্রেশার লো, আমি বলবো যে একেবারে ডিম খেতে চান না, তারা একবার হলে এটা ট্রাই করবেন। আর আমি আশা করি ট্রাই করার পর এটা মানে বলবেন যে এটা আমি কেন এতদিন খেলাম না, এটা অবশ্যই বলবেন, এটা বলতে বাধ্য হবেন, এতটা টেস্টি আর এতটা মজা। আসলে আমার ঘরের যে বাচ্চাগুলো আছে তারাও এই জিনিসটা খুবই পছন্দ করে। তো যাই হোক, ফাইনালি এই রেসিপিটা এতটা মজা হবে, মানে এই সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত ধরনের মানে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, মানে মজার একটা জিনিস তৈরি করা যায়, ভাবাই ছিল না। তো যাই হোক, এটা আমি এখন এই যে হাতের সাহায্যে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পরে যখন সফট হয়ে আসবে তখন রেখে দিব এক সাইডে। তারপর ডিমটা কিন্তু ফুল সিদ্ধ করা যাবে না, ডিমটাকে হাফ বোল টাইপের করতে হবে। আর হাফ বোল করাতেই যেন এই সালাতের কম্বিনেশনের সাথে এই হাফ বোল ডিমের সাথে এত মজার ছিল, কি বলবো। তো যাই হোক, এই যারা যদি কেউ যদি আমার এই রেসিপিটা দেখে যদি মানে এই জিনিসটা দেখে যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর কেমন লেগেছে খেতে। তো এই যে আমি ডিম নিয়ে নিয়েছিলাম, দেখেন কয়েকটা ডিম। আর অবশ্যই বাসি ডিম নেবেন, মানে টাটকা ডিম হলে দেখা গেছে সিকলাটা উঠতে চায় না। আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, তারপরে কিন্তু এই সমস্যাটা হয়েছে। আর দেখেন এটা পুরোপুরি কাটবেন না, মধ্য থেকে কেটে নেবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এই পর্যায়ে এরকম থাকবে, মানে একটু ভেজে নিচ থেকে একটু ভাজানো থাকবে না, না হলে দুই ভাগ হয়ে যাবে। তো এই যে এইগুলো মানে এখন চামচের সাথে দিয়ে এখন এই চাটনিটাও দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি চাটনি একটা মিশিয়ে দিয়েছিলাম দুটো, আর উপর থেকে এইভাবে আমি দিয়ে দিলাম। তারপরে কিন্তু অলরেডি আমি একটা খেয়ে নিয়েছি। তো খেয়ে নেওয়ার পর এখন এগুলো মানে দ্বিতীয়টা আমি প্রথমে একটা খেয়ে নিয়েছি। আমি আসলে বোঝানোর স্বার্থে এগুলো সব একসাথে করে তারপর দেখাচ্ছি। তো যাই হোক, এই ছিল এই আমার রেসিপিটা। তো কেমন হয়েছে বলবেন। আসলে রেসিপিটা না, এটা হচ্ছে ডিমের একটা মানে কি বলে একটা বিকেলের নাস্তায় বলেন যেখানেই বলেন, আমি যাই হোক, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর যদি করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে এসে বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।